যুবকরা যদি আজকে উজ্জীবিত হয়, যুবকরা যদি আজকে সচেতন হয়, তারা যদি দিনের দিকে ফিরে আসে, তাহলে আশা করি আমাদের সমাজের মধ্যে যত ধরনের অপসংস্কৃতি আছে, খারাপ জিনিসগুলো আছে, মাদক ইত্যাদি যা কিছু সয়লাব আমাদের সমাজের মধ্যে ঘটছে, যুবকরা যদি আজকে সচেতন হয়, তারা যদি দিনের দিকে ফিরে আসে, ইবাদত বন্দেগীর দিকে ফিরে আসে, মসজিদে যদি তারা ফিরে আসে, তাহলে আজকে সমাজের মধ্যে যত ধরনের অপকর্ম আছে সমস্ত অপকর্ম কালকে থেকে বিদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য যুবক ভাইদেরকে আহ্বান জানাবো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে উদ্দেশ্যে যৌবনটাকে দিয়েছিলেন, আমরা যেন যৌবন বয়সটাকে সেই কাজে ব্যয় করতে পারি, হেলায় খেলায় না কাটাই। তো সাত শ্রেণীর মানুষকে কাল কিয়ামতের দিনে রব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিবেন। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হলো ওই সমস্ত যুবক যারা যৌবন বয়সটাকে রব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর মধ্যে কাটাইছে। আর এক শ্রেণীর মানুষ হলো আল ইমামুল আদিল, ইনসাফগার বাদশা, ইনসাফগার নেতা, ন্যায় নিষ্ঠাবান নেতা, যে সমাজ পরিচালনা করছিল ইনসাফের সাথে, রাষ্ট্র পরিচালনা করেছিল ইনসাফের সাথে। আজকে আমরা যারা সমাজপতি আছি, সমাজের মধ্যে আমরা বিচার আচার করি, আমরা মাতুব্বরি করি, আমাদের যদি আমরা সুন্দরভাবে ইনসাফের সাথে যে বিচারটা যেভাবে করা দরকার কোরআন হাদিস অনুযায়ী সেইভাবে সেই বিচারটা করতে পারি, তাহলে কাল কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন যে সাত শ্রেণীর মানুষকে তার আরশের নিচে ছায়া দিবেন, তার মধ্যে আমরাও এক শ্রেণীর মানুষ হব। এই জন্য অনেক সমাজের মধ্যে আছে বিচার আচার সুন্দরভাবে করা হয় না, ইনসাফের সাথে বিচার করে না। আমার দলের লোক তাই আমি আমার দিকে বিচারটা নিয়ে যাই, আমার পাড়ার লোক বিচারটা আমার দিকে নিয়ে যাই, আমার গোষ্ঠীর লোক বিচারটা আমার দিকে নিয়ে যাই। ইসলাম এগুলোকে সমর্থন করে না। ইসলাম বলে ইনসাফের সাথে, আদল ইনসাফের সাথে বিচার করতে হবে। যার দিকে ইনসাফ হবে তার দিকেই রায় দিতে হবে, ইনসাফ ব্যতিরেকে খেয়ানতের সাথে কোনো রায় দেওয়া যাবে না। আজকে আমাদের এই সমাজের মধ্যে পাড়া পাড়া গোষ্ঠী গোষ্ঠীর একটা মহামারী ঢুকে গেছে। আমার গোষ্ঠীর লোক খারাপ কাজ করলেও ভালো, আমার গোষ্ঠীর লোক ভালো করলেও ভালো, গোষ্ঠী যা করবে তাই গোষ্ঠীর পক্ষে আমার থাকতেই হবে। আপনারা কি বেজার হইতেছেন? গোষ্ঠীর লোক এ ভালো করলেও ভালো, খারাপ করলেও ভালো, ইসলাম এটাকে সমর্থন করে না। ইসলাম এটাকে বলে আসাবিয়াত, জাতীয়তাবাদ। কি জিনিস জাতীয়তাবাদ? আসাবিয়াত কি জিনিস? আসাবিয়াত হলো আমি আমার গোষ্ঠীর যে লোক আছে অথবা আমার দেশের লোক, এরা যেটা করবে তার পক্ষে আমি থাকবো, সেটা যদি ভালো হয় ভালো, খারাপ হইলেও ভালো। এই যে মূলনীতি, ইসলাম এটাকে সমর্থন করে না। আজকে আমার গোষ্ঠীর উপর একজন আক্রমণ করছে, এক গোষ্ঠীর সাথে আর এক গোষ্ঠীর ঝগড়া লাগছে, দুইজনের মধ্যে ঝগড়া লাগছে কি কারণ? এই কারণ খতিয়ে না দেখা আমার গোষ্ঠীর লোক যদি কোনো কারণে মার খায়, কারণ খতিয়ে না দেখা আমরা সবাই একত্রিত হইয়া অপর গোষ্ঠীর উপর আগে আক্রমণ করার চেষ্টা করি। ইসলাম এটাকে সমর্থন করে না। আগে ঝগড়ার কারণ দেখেন, কারণ খোঁজার পরে যদি দেখা যায় যে আমার গোষ্ঠীর লোকের দোষ আছে, তাহলে অবশ্যই তার পক্ষ আমার নেওয়া যাবে না। হ্যাঁ, আমার গোষ্ঠীর লোকে যদি দোষ না থাকে তাহলে আমরা ইনসাফের সাথে বিচার চাইতে পারি। কিন্তু আমাদের সমাজের মধ্যে কি হয়, ঝগড়া লাগছে, আমার গোষ্ঠীর লোক মার খাইছে, ইনসাফে আমার গোষ্ঠীর লোক তার দোষের কারণে মার খাইলো নাকি দোষ নাই এটা না দেখেই অপর গোষ্ঠীর লোক মারছে তো তাকে আগে মাইরে নিব, মাইরে আগে দুই তিনটা খুন হই তারপরে বিচার আচারে বসি। এইটা হয় কি না হয়? এটাকে ইসলাম সমর্থন করে না, এটাকে ইসলাম বলে আসাবিয়াত। এটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় খারাপ ঘোষণা করেছেন, বড় ঘৃণা করেছেন। কেমন ঘৃণা করেছেন দেখেন, বনুল মুস্তালিকের যুদ্ধ থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসতেছেন। তো এক জায়গায় যাত্রা বিরতি দিচ্ছেন, যুদ্ধের যাত্রা বিরতি। যুদ্ধ থেকে ফিরে আসার সময় যাত্রা বিরতি দিচ্ছেন একটু বিশ্রাম গ্রহণ করার জন্য। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বিশ্রাম গ্রহণ করতেছেন। এক আনসারী ব্যক্তি সে পানি আনার জন্য কূপে গেছে। আনসার বলা হয় যারা মদিনায় ছিলেন তাদেরকে বলা হয় আনসার, আর মুহাজির বলা হয় যারা মক্কা থেকে মদিনায় হিজরত করে গিয়েছিলেন তাদেরকে বলা হয় মুহাজির। আনসারী ব্যক্তি পানি আনতে গেছেন, এরপর এক মুহাজির ব্যক্তি গেছেন পানি আনতে। পানি আনতে যাওয়ার পরে দুই ব্যক্তির মধ্যে, আনসার ব্যক্তি এবং মুহাজির ব্যক্তির মধ্যে কথা কাটাকাটি হয়েছে। এক পর্যায়ে মুহাজির ব্যক্তি আনসার ব্যক্তিকে একটা লাথি দিছে। লাথি দেওয়ার সাথে সাথে আনসার ব্যক্তি বড় আওয়াজে বলা শুরু করলো, ইয়া আলাল আনসার, হে আনসারীরা তোমরা কোথায়? মুহাজির ব্যক্তি আমাকে মারতেছে, তোমরা এসে আমাকে সাহায্য করো। এই আনসার বলে ডাক দিছিল যে মুহাজিররা আমাকে মারতেছে, আনসারীরা তোমরা আমাকে সাহায্য করার জন্য আসো। এই ডাক দেওয়ার পরে এই কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে আসলো যে আনসারীরা আনসারীদের কাছে সাহায্য চাইতেছে মুহাজিরদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, মুহাজিরদের বিরুদ্ধে লড়াই করার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে এই শব্দ আসার পরে, এই খবর আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ডাইকে বললেন, দাউহা ফাইন্নাহা মুনতিনা, এই ধরনের আহ্বান তোমরা ছাড়ো, এগুলা বড় দুর্গন্ধযুক্ত, এগুলা ভালো না। আনসার আর মুহাজির বলতে কোনো ভেদাভেদ নাই, মুসলমান বলতে আমরা সবাই ভাই ভাই, মুসলমান বলতে কোনো ভেদাভেদ নাই। আনসারি এক দল, মুহাজির আর এক দল। এক দল তো যদি কোনো ধরনের একটা বিপদে পড়ে বা কোনো ধরনের একটা খারাপ কাজ করে বা তাদের যদি একটা ভুল হয়, তাহলে ওই দলের সবাই মিলে আরেক দলের উপর আক্রমণ করবে। এটা ইসলাম সমর্থন করে না, এটা বড় দুর্গন্ধযুক্ত জিনিস, এটা তোমরা ছেড়ে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা মিন্না মান দাআ ইলা আসাবিয়াতিন ওয়া মান মাতা আলা আসাবিয়াতিন। ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত না যে এই জাতীয়তাবাদের দিকে মানুষকে ডাকে এবং এই জাতীয়তাবাদের উপরে মৃত্যুবরণ করে, তারা আমার দলেরই অন্তর্ভুক্ত না। এই জন্য আমার গোষ্ঠী যেটা করলো তার পক্ষে আমার থাইকা অপর গোষ্ঠীর উপর আক্রমণ করতে হবে, তার দোষ থাকুক বা না থাকুক এটা যাচাই বাছাই না করা, এটা ইসলাম সমর্থন করে না। এই জন্য গোষ্ঠী গোষ্ঠীর মারামারি এটা কিন্তু ইসলাম সমর্থন করে না। পাড়ায় পাড়ায় মারামারি এটা ইসলাম সমর্থন করে না। দেখতে হবে দোষ আছে কি নাই। যদি দোষ থাকে তাহলে তার পক্ষে সে আমার গোষ্ঠীর লোক হোক আমার পাড়ার লোক হোক, তাদের সমর্থন করা ইসলাম জায়েজ মনে করে না। এই জন্য দোষ না থাকলেও দোষ না থাকার পরেও আমি আমার গোষ্ঠীর লোকেরই সমর্থন করব, আমার পাড়ার লোকের সমর্থন করে অন্য পাড়ার উপর আক্রমণ করব, এটা কিন্তু আমাদের জন্য হারাম হবে, নাজায়েজ হবে। এই কাজ থেকে আমাদের সবারই বিরত থাকতে হবে। আমরা যদি এইভাবে বিরত থাকতে পারি এবং আমরা যারা নেতা আছি তারা যদি আদল ইনসাফের সাথে সমাজটাকে পরিচালনা করতে পারি, ন্যায় বিচারের সাথে আমরা আমাদের মীমাংসাগুলো করতে পারি, তাহলে দেখা যাবে সমাজটাও সুন্দর হবে। আর যারা ইনসাফের সাথে বিচার করলো, কাল কিয়ামতের দিনে তারাও আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে ছায়া পাবে। এই জন্য যারা আমরা সমাজপতি আছি তাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আমাদের কাছে যদি কোনো বিচার যায় তাহলে অবশ্যই আমরা ইনসাফের সাথে বিচার করার চেষ্টা করব। 3 নম্বর প্রকারটা বলে আমি শেষ করব। আরশের নিচে রব্বুল আলামিন যাদেরকে ছায়া দিবেন তার মধ্যে 3 নম্বর প্রকার হলো রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, ওই সমস্ত ব্যক্তি যাদের অন্তরটা মসজিদের সাথে লেগে থাকে। কাল কিয়ামতের দিনে রব্বুল আলামিন যাদেরকে আরশের নিচে ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণীর মানুষ হলো ওই সমস্ত মানুষ যাদের অন্তরটা মসজিদের সাথে লেগে থাকে। মসজিদে যাওয়াটাই ভালো লাগে, বাড়িতে আসছে বাড়িতে ভালো লাগে না, মনে চায় হ্যাঁ কখন আজান দিবে, জোহরের নামাজ পড়ে আসছে তো চিন্তায় থাকে, ফিকির থাকে, কলবের মধ্যে এইটা থাকে যে কখন আসরের নামাজের সময় হবে আমি একটু মসজিদে যাব। মসজিদে যাই বসেই থাকতে হবে এটা না, কলবটা মসজিদের সাথে লেগে থাকে, তার মানে কখন নামাজের সময় হবে, কখন আমি মসজিদে যাইতে পারবো, এই আগ্রহ উদ্দীপনা দিলের মধ্যে থাকে। আমাদের সমাজের মধ্যে আজকে আমরা মসজিদ থেকে দূরে চলে গেছি। অনেকে নামাজি আছে আলহামদুলিল্লাহ, মসজিদে নামাজ পড়ি, আবার অনেক নামাজি এমন আছে যে নামাজ পড়লেই তো হয় একটু বাড়িতে পড়ে নেই, নামাজ পড়লেই তো হয় একটু দোকানে পড়ে নেই। না না, মসজিদের কথা বলা হয়েছে। যদি আপনার কলবটাকে মসজিদের দিকে ধাবিত করতে পারেন, কখন নামাজের সময় হয় মসজিদে, শুধু কলবের মধ্যে এই জল্পনা কল্পনা, হ্যাঁ ঘুম ভেঙে যায় যে কখন ফজরের নামাজ হবে আমি মসজিদে যাব, ফজরের নামাজ পড়ে আসছি কখন জোহরের নামাজের সময় হবে, এই চিন্তাটা কলবের মধ্যে থাকে। জোহরের নামাজ পড়ে আসছি না আসরের নামাজের সময় কখন হয়, এই চিন্তাটা কলবের মধ্যে থাকে। আসরের নামাজের সময় হইলেই মসজিদে যাবো, এই আগ্রহটা দিলের মধ্যে থাকে। এমন কলব যদি বানাইতে পারেন তো কাল কিয়ামতের দিনে যখন কোনো ছায়া থাকবে না, আরশের নিচে ছায়া ব্যতীত, রব্বুল আলামিন ওই সময় আপনাকেও আরশের নিচে ছায়া দিবেন। এই জন্য আমাদের কলবটাকে আমরা একটু মসজিদের সাথে জোড়ানোর চেষ্টা করি, আমরা আমাদের কলবটাকে একটু মসজিদের সাথে সম্পৃক্ত করার চেষ্টা করি। নামাজ বিশেষ করে যারা পড়ি, দিলের মধ্যে একটু আগ্রহ আনি, দিলের মধ্যে একটু আমাদের এই চিন্তা ভাবনা আনি যে আমার মসজিদে যাওয়াটা ভালো লাগে, মসজিদটাকে একটু পছন্দ মনে করি, মসজিদটাকে একটু ভালোবাসতে চেষ্টা করি। আজকে আমাদের সমাজের মধ্যে অনেকে আবার জুমার নামাজও পড়ে যেমন, কিন্তু ইমাম সাহেবের খুতবা কয়টায়? একটা বিশে, ওই একটা বিশে ঘুরে ফিরে একটা বিশে মসজিদে এসে বসার চেষ্টা করি।
না, আমার যদি কলবটা মসজিদের দিকে ধাবিত থাকে, তাহলে আমি আমার কাজ থেকে ফারেক হয়ে আমি জুমার নামাজের জন্য প্রস্তুতি নিয়ে মসজিদে চলে যাব। আমি মসজিদের জন্য আসছি, এখন দেখা যাইতেছে যে ইমাম সাহেবের বয়ান না শুনে আমি বাহিরে এদিকে সেদিকে ঘোরাফেরা করলাম, তাহলে বোঝা যাবে আমার কলবটা মসজিদের সাথে লাগে নাই। আর ইমাম সাহেব বয়ান শুরু করলো কি করলো না, নামাজের সময় হইল কি হইল না, আমার কাজ শেষ, আমি মসজিদে চলে যাই, তাহলে বোঝা যাবে আমার কলবটা মসজিদের সাথে ধাবিত আছে, মসজিদের দিকে ধাবিত আছে, মসজিদের সাথে বড় সম্পর্কওয়ালা কলব আমার। এই কলব নিয়ে যদি কালকে আমাদের দিন আল্লাহর সামনে উপস্থিত হইতে পারেন, তো রব্বুল আলামিন কালকে আমাদের দিনে তার আরশের নিচে আপনাকেও ছায়া দেবেন। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ মসজিদে যেয়ে পড়বো তো ইনশাআল্লাহ। সময় পাইলে মসজিদে যেয়ে বসার চেষ্টা করব। আজকে আমাদের সমাজের চিত্র পাল্টে গেছে, সময় পাইলে আমরা একটু চার দোকানে যেয়ে বসার চেষ্টা করি, সময় পাইলে একটু বাজারে যেয়ে ঘোরার চেষ্টা করি, সময় পাইলে আশপাশে দুই তিনজন বসে এদিক সেদিকে বসে গল্প করার চেষ্টা করি। না না, সময় পাইলে যদি একটু মসজিদে যাইতে পারি তাহলে কিন্তু ফায়দা আছে। সময় পাইলে একটু মসজিদে যাওয়া, 5 মিনিট একদম ঘড়ি ধরে মসজিদে যাওয়া, ইমাম সাহেব দাঁড়াবে তার 1 মিনিট আগে যেয়ে উপস্থিত হই, অথবা 4 রাকাত সুন্নাত থাকলে 5 মিনিট আগে যেয়ে উপস্থিত হই, কাজ না থাকলেও বাইরে এদিক সেদিক ঘোরাফেরা করি, চার দোকানে গল্প গুজব কইরা তারপরে মসজিদে যাই। না, এটা করব না। যদি আমার সুযোগ থাকে তো আমি কাজ শেষ করে মসজিদে চলে যাই, মসজিদের সাথে দিলটাকে একটু লাগানোর চেষ্টা করি, তো কাল কিয়ামতের দিন ইনশাল্লাহ বড় ফায়দা পাবেন, বড় উপকার পাবেন। এই জন্য মসজিদটাকে ইনশাল্লাহ, কলবটাকে মসজিদের সাথে লাগানোর চেষ্টা করবো তো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কলব, সকলের কলবকে মসজিদের সাথে লাগানোর তৌফিক দান করুন। তাহলে আমাদের কয়েকটা বিষয়ে কথা বললাম। 1 নম্বর হলো যুবক ভাইদের উদ্দেশ্যে যে যুবক ভাই, আমরা সবাই আমাদের যৌবন বয়সটাকে রব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে কাজে লাগানোর চেষ্টা করি। হেলায় খেলায় এদিক সেদিক গুনাহের কাজে আমাদের যৌবন বয়সটাকে নষ্ট না করি। রব্বুল আলামিন বড় মায়া করে, দয়া করে, ভালোবেসে যৌবন বয়সটাকে দিয়েছেন। এই যৌবন বয়সটা যদি ইবাদত বন্দেগী করি তো রব্বুল আলামিনের ফায়দা ইহকালেও ভোগ করার তৌফিক দান করবেন, পরকালেও ভোগ করতে পারবেন। এই জন্য যৌবন বয়সটাকে রব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে কাটানোর চেষ্টা করি। 2 নম্বর, আমাদের সমাজের মধ্যে যে ধরনের ঝগড়া ফাসাদ ইত্যাদি হয়, আমাদের এই পাড়া পাড়া গোষ্ঠী গোষ্ঠী এই সমস্ত ঝগড়া বিবাদ আমরা জড়ানোর চেষ্টা করব না। পাড়ায় পাড়ায় গোষ্ঠী গোষ্ঠীর ঝগড়া বিবাদ থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব। আর যারা আমরা সমাজের মধ্যে বিচার আচার করি তারা ইনসাফ ও আদলের সাথে বিচারগুলো করার চেষ্টা করব। আর 3 নম্বর, আমাদের কলবটাকে মসজিদের সাথে লাগানোর চেষ্টা করব। পাঁচ ওয়াক্ত নামাজ টাইমের আগে মসজিদে উপস্থিত হয়ে ইমামের সাথে আদায় করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম আমাকে মানার তৌফিক দান করুন এবং আমাদের সকলকে সেই অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।